ভাই প্রচন্ড পরিমাণ কালার ভাই, প্রচন্ড পরিমাণ কালার ভাই, পরিমাণ কালার। এই দেখেন ভাই ভরপুর, সব আপনি ভরপুর কালার ভাই, এই দেখেন সব ভরপুর কালার। আসসালামু আলাইকুম। তো গাইস আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো পাইকারি মার্কেটের কিছু গার্মেন্টস ইনটেক কোয়ালিটির কিছু মাল আছে, তো আমরা দেখাবো। আপনার দোকানের নাম হলো এন্টারপ্রাইজ। তো এখানে আপনার আছে গার্মেন্টসের হুডি আর সুইপ শার্টও আছে, হুডিও আছে, তো আপনাদের আমি দেখাবো। তো এগুলো সব আপনার গার্মেন্টসের হুডি, এগুলো সব আপনার গার্মেন্টসের হুডি। তো একটি মাল আপনি আমি খুলে দেখাচ্ছি। তো এখানে আছে সবগুলো গার্মেন্টস কোয়ালিটির মাল। জি, এগুলো সব গার্মেন্টস কোয়ালিটির মাল। এগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে। আপনার প্রত্যেক এটাও কালার আছে, এর ভিতরে আপনার অনেকগুলো কালার হবে, প্রায় আপনার 10টা থেকে 12টা কালার হবে। এই যে এখানে কালার আছে প্রায় প্রচন্ড পরিমাণ কালার ভাই, প্রচন্ড পরিমাণ কালার ভাই, দেখছেন প্রচন্ড পরিমাণ কালার। এই দেখেন ভাই ভরপুর, সব আপনি ভরপুর কালার ভাই, এই দেখেন সব ভরপুর কালার, দেখছেন সবগুলো ভরপুর কালার। এই যে কালার ভাই দেখছেন, এক আইটেমের কালার আছে 10টা 15টা কালার আছে। যারা একবারে পাইকারি হোলসেল কম রেটে নিতে চাচ্ছেন তারা সুইপ শার্ট, এটা আপনি লেডিসরাও গায়ে দিতে পারে, আপনি জেন্টসও গায়ে দিতে পারে। তো এটার ভিতর কালার হবে, এগুলো সব আপনার। তো ভাই এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা ভাই একবারে কার্টুন করে। এই দেখেন ভাই এখানে আছে আবার আপনার বাচ্চাদের আপনার ট্রাউজার আছে, এই যে ভাই বা বাচ্চাদের ট্রাউজার ভাই, এগুলো মাল সেল হয়ে গেছে বুঝছেন, এগুলো সব মাল সেল হয়ে গেছে। এই দেখেন এগুলো আপনার 15-16 বছর প্লাবনের জন্য ট্রাউজার। হ্যাঁ, এগুলো 15-16 বছর প্লাবনের ট্রাউজার। কালার আছে ভাই, প্রচন্ড পরিমাণ কালার আছে এই বাইরের এখানে। এই দেখেন আপনার এটা হলো একবারে ছোট সাইজটা, নেভি কালার, একবারে ছোট সাইজটা। এটা হলো আপনার এই যে এখানে সাইজ লেখা আছে আপনার 2 বছর থেকে 3 বছর পর্যন্ত পড়তে পারবে। তো এখানে যা দেখতেছেন এগুলো সব আপনার একবার ইনটেক ফ্রেশ, একবারে ফ্রেশ মাল। তো এই যে এখানে আছে আরো আপনার অনেক কালার, এই দেখেন ক্যামেরাটি দাঁড়ান এখানে। জি, এগুলো হলো আপনার মেন্সের হুডি বুঝছেন, প্রত্যেকটা মাল ভাই ডিজাইন করে একবারে, সবটি মাল ডিজাইন একবারে, মানে কোয়ালিটি কি ভাই গার্মেন্টসের মাল পুরো 100-100 কোয়ালিটি। এই যে আমাদের লেভেল দেখ, একবার লেভেল পুরো গার্মেন্টসের লেভেল ভাই, অস্থির অস্থির কালার ভাই, পুরো সুন্দর কালার দেখছেন, প্রত্যেকটা কালার একবারে এই 800-900 টাকা বেচতে পারবেন। অনেকগুলো কালার আছে ভাই, দেখেন প্রচন্ড পরিমাণ কালার ভাই, ভরপুর কালার। গার্মেন্টসের মাল দেখেন না, সুইং কোয়ালিটি একবারে 100-100। এই দেখেন সুইং কোয়ালিটি 100-100। এই যে প্রত্যেকটা মালের সুইং কোয়ালিটি একবারে 100-100 রিপ করা ভাই, একবার রিপ সেম সেম কাপড় রিপ ভাই, প্রত্যেকটা বেলেজার মাল ওয়ান বাই ব্রাশ।
দেখছেন ভাই, একবারে ভরপুর মাল সব আছেন। এটা আজকে সেল হয়ে গেছে। তো ভাইদের এখানে এই একটা ডিজাইন দেখছিলেন, এই একটা ডিজাইন, দুই তিনটা পাঁচ ছয়টা অনেক ডিজাইন আছে। আপনি যত পিস লাগে তত পিস নিতে পারবেন। তো আমাদের এখানে আপনি যে খুচরা পাইকারি হোলসেল, যারা কম রেটে হোলসেল নিতে চাচ্ছেন ও নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তো তাদের জন্য কোনাবাড়ি গাজীপুর নতুন বাজার এরশাদ মার্কেট। তো এখানে চলে আসুন। তো এখানে আপনি সব ধরনের আইটেম পাইবেন, মানে গার্মেন্টসের ফ্রেশ অর্ডার, তারপরে স্টক লটের আপনি যে মালটা বাইরে আপনি গার্মেন্টস থেকে ওটাও পাইবেন, আবার লোকালে আপনি মালও পাইবেন। প্রচন্ড পরিমাণ মাল আছে এখানে। আপনি প্রায় 700 প্লাস দোকান হবে। সব ইনটেক করে। ক্যামেরাটি এখানে দেখান প্লিজ, এদিকে নিয়ে আসেন। এই দেখেন, এই দেখেন আমাদের এখানে সবগুলো একবারে ইনটেক পলি করা মাল, বুঝছেন? একবারে ইনটেক পলি করা মাল। এই দেখেন ভরপুর, এই দেখেন, এই দেখেন, এগুলো সব মাল আজকে আইছে, এগুলো সব আজকে আইছে। এই যে এগুলো দেখেন একবার দেখছেন, প্রত্যেকটা একবারে আপনার 4 বছর থেকে 14 বছর পর্যন্ত সব সাইজে আছে এখানে।